আমাদের কাছে আবার আলহামদুলিল্লাহ নতুন অনেকগুলো প্রোডাক্ট নামছে, আপনারা দেখাবো। একদম নতুন লেটেস্ট মডেল আমাদের কাছে নিয়ে আসছি, আপনার চ্যানেলে নতুন ভিডিও দিয়ে দিচ্ছি।
সাইকেল না, এটা হচ্ছে ইলেকট্রিক বাইক,
এটা মোটরটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের হাফ মোটর, ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার অরিজিনাল চায়না ব্যাটারি। যে অনেক মাইলেজ দরকার, সত্তর থেকে আশি কিলোমিটার চালাবো, তাদের জন্য এই বাইকটা একদম পারফেক্ট, একদম কমে, এর চেয়ে কমে আর বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই। এটা কিন্তু মাত্র আজকেই ফিটিং করা হয়েছে। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। এটা খুব ভালো চলে, এটা হচ্ছে একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার চলবে। Suspension Honda suspension, disc brakes, alloy rim.
সে বুলেট বাইক যেটা একদম ছোট করে রাখা যায়,
জি জি জি, বুলেট বাইক খুব পপুলার বাইক। এই দেখেন ডিজেল, এই গাড়ি মেট্রো ঘুরতেছে। এটা কিন্তু প্যাডেল কাট দিলাম অন, আবার এখন দিলাম অফ। একবার চার্জ দিলে আশি কিলোমিটার চালাতে পারবেন।
তিনজন পুরো ফ্যামিলি যেতে পারবেন এক গাড়ির মধ্যে, দশ হাজার টাকা ছাড় পাবেন।
জি,
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আগের ভিডিওতে এত এত বেশি রেসপন্স পাইছি, তাই দ্রুত দ্রুত আবার চলে আসলাম আপনার শোরুমের নতুন নতুন কালেকশনগুলো দেখানোর জন্য।
জি জি জি, আমাদের কাছে আবার আলহামদুলিল্লাহ নতুন অনেকগুলো প্রোডাক্ট নামছে, আপনারা দেখাবো, আপনার চ্যানেলে দিব। আমাদের অনেক মানে দর্শক আছেন যারা দেখছেন, অনেক পছন্দ করছেন, ভালো রেসপন্স পেয়েছি আমরা আপনার চ্যানেলে। তো আরো কিছু নতুন নতুন সর্বপ্রথম আপনার চ্যানেলে দিচ্ছি, আপনার দর্শকরাই দেখতে পারবে, এটার জন্য নিয়ে আসলাম।
আচ্ছা, একদম নতুন নতুন দেখা গেছে ইলেকট্রিক বাইকের কালেকশন।
জি জি,
আপনাদের এখানে মূলত হচ্ছে সবগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক বাইকের কালেকশন।
আমাদের এটা হচ্ছে বংশাল পুরাতন চৌরাস্তা রোকনউদ্দিন মসজিদের আমরা দোকানদার। আমরা কিন্তু অনলাইনে শুধু যে একটা প্রতারণা স্ক্যাম যে চলে একটা চক্র, ওইরকম না। অনেকেই ভাবেন যে আমার মনে হয় মানে টাকা নিয়ে টাকা দিব না, এরকম কিছু না। আমার এক লাখ টাকা দামের গাড়ি আমি পাঁচ হাজার টাকা বুকিং এর মাধ্যমে দিয়ে দিয়ে দিচ্ছি, মানে পঁচানব্বই হাজার টাকাই ওইখানে চলে যাচ্ছে। যেহেতু আপনারা আপনার যাতে আস্থা পান এটার জন্য আমাদের কিন্তু একটা দামি গাড়ি আমরা মাত্র পাঁচ হাজার টাকা নামমাত্র মূল্য নিতেছি, এর মাধ্যমে আমরা বুকিং দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং এ আপনার এই গাড়িটা, এক লাখ টাকার গাড়ি হোক দেড় লাখ টাকার গাড়ি হোক, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং এ আপনি কিন্তু নিতে পারতেছেন।
পাঁচ হাজার টাকা বুকিংয়ে আমরা আপনার গন্তব্যস্থলে। হ্যাঁ জি জি, আমাদের অনেকেই যে থ্রি থ্রি হুইলারে যে তিন সেটের বাইকটা ছিল অনেকেই নিছেন, জানেন আমরা কিভাবে দিছি, আপনারা যারা নিছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের কাছে কিন্তু প্রচুর প্রচুর ইলেকট্রিক বাইকের মডেল রয়েছে।
এই যেখানে আছে
দেখেন এই উপরে একটা রয়েছে, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মডেল রয়েছে। আপনার যার যেমন প্রয়োজন, যার যেমন পছন্দ, আপনি পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের ইলেকট্রিক বাইকগুলো কিন্তু আপনারা একদম চিপ রেটের মধ্যে কিন্তু নিতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য মডেলের রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে। আপনি চাইলে কালার পছন্দ করে নিতে পারবেন, আপনার মডেল পছন্দ করে নিতে পারবেন, কোন ধরনের বাইক চান, ইলেকট্রিক বাইক আপনি সাইকেলের মধ্যেও রয়েছে, রাখার জায়গায় সমস্যা তারা কিন্তু।
সাইকেলের মধ্যে আছে, অনেকে চান যে রাখার জায়গা সমস্যা, বাচ্চা স্কুলে যাবে, কলেজে যাবে, অনেকে কলেজে স্কুলে যাতায়াতের জন্য নিতে চান, তারাও এই বাইকটি দেখতে পারেন।
আচ্ছা, যারা সাইকেল পছন্দ করেন তারা এই ধরনের বাইক নিতে পারেন।
হ্যাঁ, খুব সুন্দর,
এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য বাইকের কালেকশন আছে। তো দর্শক, এক এক করে আমরা কিন্তু কালেকশনগুলো দেখাবো।
এই যে
দেখেন চমৎকার একটা বাইক, মনে হবে আপনি সাইকেল সাইকেল চালাইতেছেন, কিন্তু সাইকেল না, এটা হচ্ছে ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল, সারাদিন চালাবেন।
সম্পূর্ণ ইলেকট্রিক বাইক, সারাদিন চালাবেন, আপনার ক্লান্ত হবেন না।
আচ্ছা, শুরুটা তাহলে আমরা এটা থেকেই করি।
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এর কি কি গুণাবলী, কি কি বিশেষত্ব আছে?
এটা হচ্ছে এমটিবি ইলেকট্রিক বাইক, এটা গিয়ারওয়ালা সাইকেল, এটা আপনার পায়েও চালাতে পারবেন, মোটরও চালাতে পারবেন। এটা মোটরটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের হাফ মোটর, ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার অরিজিনাল চায়না ব্যাটারি। এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, আপনি কত গতিতে চালাইতেছেন।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল একটা ডিজাইন,
কতটুকু চললো সবই দেখতে পারবেন। একবার চার্জ দিলে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন।
একদম সবই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চলবে,
জি জি জি, এটা অ্যালয় বডি, অ্যালোরিম, দেখেন একদম হালকা।
একদম মানে এক হাত দিয়ে ধরছেন, একদম এতটা হালকা গাড়ি যে আপনি
দেখেন আপনি ধরে কোথাও যে কোনো জায়গায় নিয়ে আপনি ঘরে নিয়েও রাখতে পারবেন।
আপনি যদি পাঁচতলার উপরেও বাসা হয় তাহলে আপনি একা উঠিয়ে নিয়ে যেতে পারবেন।
জি জি, উঠাতে পারবেন, একদম হালকা সাইকেল। এটা কোর, কোরের মধ্যে করা হয়েছে, কোর কোর জিও, হ্যাঁ কোর জিও থ্রি হান্ড্রেড।
একদম হালকা একটা সাইকেল কোরের মধ্যে। আচ্ছা, কোর জিরো থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে আপনার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা এটা প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস আমাদের পঞ্চান্ন হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে আমরা এটা বুকিং করে দেবো, আপনি ঘরে বসে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটাতে ব্যাটারি থাকবে
জি, আটচল্লিশ ভোল্ট দশ ampere lithium ion battery.
Lithium ion battery. এটা হচ্ছে আপনার দেখা গেছে আপনি চাইলে আবার ভাই চাইলে কি আমি এক হাত বাসায় নিয়ে চার্জ দিতে পারবো?
জি জি, ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায় এটা। জি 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 দিতে পারবেন।
খুলে আমি বাসায় নিয়েও চার্জ দিতে পারবো।
জি,
আর ভাইদের প্রতিষ্ঠান হচ্ছে, প্রতিষ্ঠানটা একটু বলে দেন ভাই।
আমাদের হচ্ছে ফেয়ার সাইকেল, বংশাল রুকনুদ্দিন মসজিদের বিপরীত, এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল রুকনুদ্দিন মসজিদের বিপরীতে ফেয়ার সাইকেল।
আচ্ছা, আপনাদের যদি কারো কোনো প্রকার ডাউট থাকে তাহলে সরাসরি ভাইদের বলা ঠিকানায় চলে আসবেন। দেখা গেছে
অথবা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনি ফোন দিয়ে সরাসরি দেখলেও বুঝবেন যে আমরা আসলে দোকানদার। আমাদের অনলাইনে জি জি যারা প্রতারক থাকে তারা কিন্তু ভিডিও কলে দেখাবে না, ওইভাবে কথা বলবে না।
সরাসরি ভিডিও কলে দেখবেন, দেখার পরে না, আচ্ছা সরাসরি ভিডিও কলে দেখার পরে আসলে বুঝতে পারবেন যে আসলে ভাইরা আসলে মূলত দোকানদার কিনা।
জি জি জি।
এভাবে আসবেন, আস যদি আসতে না পারেন ভিডিও কল দিয়ে দেখবেন। ভাইদের অসংখ্য গাড়ির কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো। একটা দেখালাম, এরপরে অন্য কোন গাড়িটা দেখাবো ভাই
তারপরে আরেকটা বাইক দেখে কমের মধ্যে, অনেকে ডেলিভারি কাজে ব্যবহার করতে চান যে অনেক মাইলেজ দরকার, সত্তর থেকে আশি কিলোমিটার চালাবো, তাদের জন্য এই বাইকটা একদম পারফেক্ট।
কমের মধ্যে?
এটা হচ্ছে
অনেক ভাইরা আছেন যারা দেখা গেছে বিভিন্ন ফুড ডেলিভারিতে চাকরি করেন, একদম কম দামের মধ্যে বেশি মাইলেজ যায়, কম খরচ হবে, এরকম একটা বাইক চাচ্ছে।
ফুড ডেলিভারি কাজ। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি বাইকের আইডি দিয়ে আপনি চালাচ্ছেন, অনেকে চায় বাইকের আইডিতে একটু মানে টাকাটা বেশি ইনকাম করা যায়।
হ্যাঁ,
আপনি এই গাড়িটা কিনলে বাইকের আইডি দিয়ে আপনি রাইড দিলেন, দূরে দূরে সে পার্সেলগুলো দিলে আপনি প্রাইস মানে টাকাটা বেশি ইনকাম করতে পারবেন।
বেশি ইনকাম করতে পারবে।
জি জি
আপনার দিন শেষে দেখা গেছে খরচও কম হবে, আপনি জবটাও করতে পারবেন, একদম ইজিলি একটা যানবাহন আপনি পেয়ে যাচ্ছেন একদম অল্প টাকার মধ্যে।
জি।
এটা হচ্ছে ভাই কত টাকা প্রাইস থাকবে?
এটা হচ্ছে এটা হচ্ছে দেখেন আমি একটু দেখাই, এটা কিন্তু এর আগে ছিল অ্যানালগ মিটার, এটা আমাদের নতুন আসছে সম্পূর্ণ ডিজিটাল মিটার।
সম্পূর্ণ ডিজিটাল মিটার,
জি জি, কত গতিতে চলতেছে, কতটুকু চার্জ আছে, কতটুকু চালালে সবই দেখতে পারবেন আপনি।
এ টু জেড এটার মধ্যে দেখা যাবে।
এটা দুইটা তিনটা কালার হয়, ব্ল্যাক, রেড, ব্লু। এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাইলেজ পাবেন সত্তর থেকে আশি।
আচ্ছা,
এটা জি জি সত্তর থেকে আশি।
সত্তর থেকে আশি পাবে মাইলেজ,
এটা ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট, তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি। আপনারা শুনবেন এটার মধ্যে বারো এম্পিয়ার হয়, এটা আমরা এখন দিচ্ছি তিরিশ এম্পিয়ার। তিরিশ এম্পিয়ার দিয়ে সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন
তিরিশ এম্পিয়ার, মানে সত্তর থেকে আশি কিলোমিটার আপনার একবার চার্জ হতে কত টাকা খরচ হয়?
একবার মাত্র আট থেকে দশ টাকার মধ্যে চার্জ হয়ে যাবে এক ইউনিটে।
দশ টাকা খরচে আপনি সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারতেছেন।
জি জি চালাতে পারবেন।
আর যদি আপনি একদিনে দেখা গেছে সত্তর আশি কিলোমিটার প্রয়োজন হয় না, অত বেশি প্রয়োজন না, আপনি যদি সত্তর আশি কিলোমিটার যান তাহলে মাত্র দশ টাকার মধ্যে যেতে পারছেন, মানে দশ টাকা খরচে।
আপনি যে কত কিলোমিটার চালালেন এখানে কিন্তু শো করবে, হ্যাঁ, আবার চার্জের লেভেলটাও দেখতে পারবেন, স্পিডটাও দেখতে পারবেন, তো মাইলেজ টেস্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে দশ টাকা খরচে আপনি সত্তর কিলোমিটার যেতে পারবেন একদম চিপ চিপ খরচের মধ্যে।
জি জি।
এরপরে দেখতে পাচ্ছি এই আর একটা বাইক,
এরপরে যেতেন আরেকটা বাইক, এটা হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার টাকায় দিব।
একদম কমে, এর চেয়ে কমে আর বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
মানে চুয়াল্লিশ হাজার টাকায় ইলেকট্রিক বাইক, চুয়াল্লিশ হাজার টাকায় দেখেন কত চমৎকার একটা ইলেকট্রিক বাইক,
জি জি জি, খুব সুন্দর, একদম ছোটোর মধ্যে, যাদের বাজেট অনেক কম, একদম কম বাজেটে নিতে যান, তারা আমাদের এই বাইকটি দেখতে পারেন।
একদম ছোটোর মধ্যে,
মাইলেজ হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, একদম কম বাজেটের মধ্যে।
জি জি, একদম কম বাজেটের মধ্যে।
সামনে একটা সুন্দর ঝুড়ি দেওয়া রয়েছে, এছাড়াও রয়েছে হর্ন আছে,
হুম হুম, হর্ন আছে, এই যে দেখেন এখানে মিটার আছে, চার্জের লেভেলটা দেখতে পারবেন।
ডিজিটাল মিটার রয়েছে, চার্জের লেভেল দেখতে পারবেন।
জি,
এটা হচ্ছে আপনার কত ওয়াট মোটর থাকবে?
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, আর মোটর হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর।
তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর।
জি জি,
দেখেন চমৎকার একটা বাইক, মাত্র কত টাকা ভাই?
চৌচল্লিশ হাজার টাকায়।
চুয়াল্লিশ হাজার টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন এই চমৎকার ইলেকট্রিক বাইক।
জি ভাই, এটা কিন্তু মাত্র আজকেই ফিটিং করা হয়েছে। আপনি ভিডিও করবেন, আপনার উদ্দেশ্যেই আপনার চ্যানেল প্রথম দিব, এটার জন্য এটা ভিডিও করছি, একদম নতুন লেটেস্ট এটা।
সবসময় চেষ্টা করি নতুন নতুন বাইক দেখানোর জন্য, এই জন্য আজকে ফিটিং করে নিয়ে আসছে ভাই।
হ্যাঁ,
দেখেন এক একদম নতুন একটা বাইক,
এই একদম ফিটিং, একদম ফিটিং। এই যে এখানে আসার, এখানে আপনার সামনে আনবক্সিং করে দেখেন, মিটারটা দেখেন কত সুন্দর, দেখছেন?
মিটারটা দেখেন কত জোশ একটা মিটার রয়েছে, দেখেন এ টু জেড আপনারা দেখতে পারবেন।
খুব সুন্দর একটি মিটার, কত গতি চলছে সবই দেখতে পারবেন আপনি।
একদম কম খরচের মধ্যে কিন্তু আপনি এই বাইকটা চালাতে পারবেন,
একদম লেটেস্ট মডেল দেখেন, একদম লেটেস্ট মডেল, অ্যালো রিম।
একদম লেটেস্ট মডেল।
এই যে পিছনে দেখেন খুব শক্তিশালী একটা সাসপেনশন দেওয়া আছে, স্প্রিং আছে।
পিছনে খুব স্ট্রং একটা সাসপেনশন রয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, সামনে এই যে এখানে একটা পাদানি আছে, এখানে কিন্তু প্যাডেলও থাকবে, সাইড স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ড আছে।
পাদানি আছে, প্যাডেলও থাকবে। মানে যদি দেখা গেছে বাই চান্স আমার চার্জের খেয়াল নাই কতটুকু চার্জ আছে, চাইলে আমি চার্জ যদি না থাকে প্যাডেলে করে চলে আসতে পারবো।
হুম হুম, জি জি জি, প্যাডেলও চলে যেতে পারছে।
আচ্ছা, এই নতুন বাইকটার কত প্রাইস থাকবে ভাই?
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন।
মাত্র পঁচাত্তর হাজার।
এর ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার অরিজিনাল চায়না ব্যাটারি।
আচ্ছা, এক চার্জে কত সময় কত কিলোমিটার যাবে?
এটা মিনিমাম আপনার সত্তর কিলোমিটার চালাতে পারবেন, আর ছয় থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে চার্জ হতে।
পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ হতে লাগবে। আর এক চার্জে আপনি পাবেন সত্তর কিলোমিটার মাইলেজ।
জি জি জি,
আর এক চার্জে আপনার খরচ হবে কত টাকা ভাই?
মাত্র আট টাকা, আট টাকায় ফুল চার্জ হবে।
মাত্র আট টাকা। মানে আট টাকা খরচে আপনি সত্তর কিলোমিটার যেতে পারবেন।
জি জি
এই বাইকটি যদি আপনি নেন তাহলে মাত্র আট টাকা খরচে আপনি সত্তর কিলোমিটার যেতে পারবেন।
জি ভাই, আরেকটা বাইক হচ্ছে দেখেন অপটিমাস, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। এটা এই মিটারটা দেখেন, এটা অ্যানালগ মিটার, আমাদের কোনো অন্যগুলো ডিজিটাল, এটা হচ্ছে অ্যানালগ।
এটা হচ্ছে অ্যানালগ মিটার,
চার্জের লেভেলটা শুধু দেখতে পারবেন। এটা এটা নিতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকায় আমরা এই বাইকটা দিচ্ছি।
মাত্র বাহান্ন হাজার টাকায়।
জি জি, বাউন্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকায় এই বাইকটি নিতে পারবেন। এর মধ্যে কালার হবে
তারপর কালার হবে, এটার মধ্যে তিনটা কালার আছে, এটা ছাড়া আরো দুইটা কালার আছে, আপনার কালার কালার দেওয়া যাবে।
তিনটা কালার আছে, এছাড়া আর দুইটা কালার আছে। এই পাশে আর একটা বাইক দেখতে পাচ্ছি,
এই যে এই বাইকটা হচ্ছে বিডি টেসলা আমাদের, এটা খুব ভালো চলে। এটা হচ্ছে একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার চলবে, পাঁচশো ওয়াটের মোটর। এগুলো কিন্তু অনেক হেভি গাড়ি, গাড়ি উঁচু, ষোলো ইঞ্চি টিউবলেস টায়ার, পাঁচশো পাঁচশো ওয়াটের মোটর।
একদম হেভি গাড়ি,
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই দুইটা হচ্ছে সেম গাড়ি, দুইটা হচ্ছে সেম মডেলের মধ্যে।
জি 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 জি, দুইটা সেম মডেল, হ্যাঁ দুইটাই সেম সেম মডেল। এর মধ্যে আরেকটা আছে খুব পপুলার বাইক, হলি ড্রাগন।
আচ্ছা,
এটাও আপনারা যারা ইলেকট্রিক বাইক নেন জানেন এই গাড়িটা খুব পপুলার।
হলি ড্রাগন
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি আমরা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার।
এটা সামনে disc brake suspension, Honda suspension, disc brake, alloy rim, ষাট ভোল্ট বারো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা।
তারপর দেখাবো, এর আগের ভিডিওতে আমরা বুলেট বাইকটা দেখাইছিলাম, আপনারা দেখছেন ওটা।
ওকে, এটা হচ্ছে আপনার সেই বুলেট বাইক যেটা একদম ছোট করে রাখা যায়,
জি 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 বুলেট বাইক খুব পপুলার বাইক। এটা আটষট্টি হাজার টাকা প্রাইস দিয়েছিলাম, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনার চ্যানেল দেখে দেখে আসলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম পঁয়ষট্টি ফ্ল্যাট রেট।
এই বাইকটা যদি নেন তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন এই বাইকটি।
জি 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 জি।
এরপরে দেখবো ভাই,
তারপরে যে এই বাইকটা দেখেন, এটা হচ্ছে ফোল্ডিং করা যায় গোফান মডেল, গোফান বা হাইব্রিড টোয়েন্টি দুইটা মডেলে আমরা বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজেল, এই গাড়ি মেট্রো ঘুরতেছে, এটা কিন্তু প্যাডেল অ্যাসিস্ট আছে, আপনি চাইলে পায়েও চালাতে পারবেন খুব অল্প কষ্টে।
অল্প কষ্টে চালাতে পারবো।
জি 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 হালকা অল্প কষ্টে পায়েও চালাতে পারবেন, তারাও নিতে পারবেন।
আচ্ছা, এটা বিশেষ করে যারা একটু ডেলিভারির কাজে ব্যবহার করে তারা কিন্তু এই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিয়েছে। জি জি জি। তারপর হচ্ছে আমাদের এই যে আরেকটা খুব ভালো উইনার হচ্ছে এনএফসি বাইক।
আচ্ছা, এনএফসি বাইক, এনএফসি আমি একটু দেখাই,
এই দেখেন এনএফসি বাইক, এটা তো আমি এদিকে দেখাইছিলাম। এই যে কার্ড দিলাম অন, আবার এখন দিলাম অফ।
মানে এক পাশে অন হবে আর এক পাশে অফ হবে, এই অন আবার অফ, মানে এনএফসি কাজ সাপোর্ট করবে বাইকে দেখেন।
এনএফসি, হ্যাঁ জি জি, একদিক দিয়ে একটা দিয়ে এনএফসি অন অফ। জি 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 কার্ডে রিমোট ছাড়া চাবি ছাড়া এই গাড়ি অন করতে পারবেন।
আচ্ছা, এটার কত ওয়াট?
এটা হচ্ছে ষাট ভোল্ট, এটা ষাট ভোল্ট বিশ ampere graphene lead acid battery. এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা,
জি জি জি। আমার এক্স ম্যাক্স, এটাও খুব ভালো গাড়ি, এটা পাঁচশো ওয়াটের মোটর, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে আশি কিলোমিটার চালাতে পারবেন। এটা আশি কিলোমিটার, পঁচানব্বই হাজার টাকা দাম এটা।
এক চার্জে আশি কিলোমিটার, মাত্র পঁচানব্বই হাজার টাকায় আপনি এক চার্জে আশি কিলোমিটার যেতে পারবেন।
জি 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 পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইস হবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি, এটা খুব প্রিমিয়াম, এটা পাঁচ ছয় ঘন্টা লাগবে চার্জ।
চার্জে কত সময় লাগবে? পাঁচ ছয় ঘন্টার মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে।
জি জি
আর এই বাইকটা তো হচ্ছে একদম ক্রাশ বাইক, সবাই ফ্যামিলি বাইক,
জি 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 ফ্যামিলি বাইক আপনারা দেখছেন, আমরা বিক্রি করছি আলহামদুলিল্লাহ, অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে, এখনো নিতেছে।
অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে, মানে এটা সবাই পছন্দ করে।
জি জি জি
দেখা গেছে এক এক গাড়িতে আপনার দেখা গেছে তিনজন তিনজন পুরো ফ্যামিলি যেতে পারবেন এক গাড়ির মধ্যে।
এটা পুরো ফ্যামিলি চলে আসলো। হ্যাঁ জি,
আর রেটটা হচ্ছে একদম চিপ রেট। কত রেট ভাই?
এটা আমরা এর আগে ছিল এক লক্ষ দশ হাজার টাকা, এখন যেহেতু ভালো বিক্রি হইতেছে এই জন্য কোম্পানি আরো ডিসকাউন্ট দিয়ে সমান এক লক্ষ টাকায় নিতে পারবেন আপনারা।
মাত্র এক লক্ষ টাকায়।
জি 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 অফার প্রাইস।
এই গাড়িটা নিলে কিন্তু আপনি দশ হাজার টাকা ছাড় পাবেন।
জি জি জি
এই বাইকটা যদি আপনি নেন তাহলে এই ভিডিও দেখে যদি এই বাইকটা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই দশ হাজার টাকা ছাড় পাবেন।
জি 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 ভাই দেখেন একদম নতুন লেটেস্ট মডেল আমাদের কাছে নিয়ে আসছি, আপনার চ্যানেলে নতুন ভিডিও দিয়ে দিচ্ছি, একদম ট্রান্সপারেন্ট লাইট, দেখেন বডিতে লাইট, দুই দিকে লাইট জ্বলবে।
একদম লেটেস্ট,
তার চেয়ে বড় কথা হচ্ছে যে দুইটা সাসপেনশন আছে এখানে, খুব মজবুত, এখানেও আছে, এই দেখেন দুই দিকেই দুই দিকে দেওয়া আছে।
ডাবল সাসপেনশন, দুই দিকেই দুইটা সাসপেনশন,
এটা মডেল হচ্ছে আলফা হাত, আপনারা বলবেন আলফা হাত পাঁচশো ওয়াটের মোটর, টিউবলেস টায়ার, বিশ ইঞ্চি টিউবলেস টায়ার, আলফা হাত মডেল, মডেলটা হচ্ছে আলফা হাত, পাঁচশো ওয়াটের মোটর, digital display, ইন্ডিকেটর লাইট এবং মোবাইল হোল্ডারও আছে।
পাঁচশো ওয়াটের মোটর, digital display, বিশাল ডিসপ্লে দেওয়া থাকবে,
এই দেখেন যারা মোবাইল চার্জও দিতে পারবেন, মোবাইল চার্জ দেওয়া চার্জ দেওয়ারও সিস্টেম আছে এই যে।
মোবাইল রাখা যাবে, মোবাইল চার্জের অপশন আছে, মোবাইল চার্জিং এর ইউএসবি সিস্টেম আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
জি জি হুম হুম ট্রান্সপারেন্ট।
আর এটা কি ভাই ট্রান্সপারেন্ট?
জি জি জি
ট্রান্সপারেন্ট হবে ইন্ডিকেটর।
আর সামনে সুন্দর একটা ঝুড়ি রাখা আছে বড় চাকার। ভাই এটা হচ্ছে কত টাকা ভাই?
এটা হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা নিতে পারবেন। এটা আটচল্লিশ ভোল্ট বিশ ampere original China lead acid battery.
মাত্র আটাত্তর হাজার টাকা এটা নিতে পারবে। এক চার্জে চলবে কত কিলো?
এটা সত্তর কিলোমিটার চালাতে পারবেন।
এক চার্জে সত্তর কিলো যেতে পারবে।
জি,
আর দাম পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার টাকা। জি,
আপনার এক চার্জ দিতে খরচ হবে মাত্র আট টাকা।
আট টাকায়।
আট টাকা খরচে আপনি সত্তর কিলোমিটার যেতে পারবেন।
এছাড়াও আমাদের আরো অন্যান্য অনেক মডেল আছে, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আমার মাল এখন ফিটিং হইতেছে, আমি ভিডিওতে দিতে পারি নাই, ভাইরা অনেকক্ষণ বসা ছিল। তো আপনারা নিতে চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ছবি দিয়ে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ঠিক আছে ভালো, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।